कल्ब की ज़र्ब लगा লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মালিক কে? মাশাআল্লাহ, গাজীপুর, পাওয়ার অফ গাজীপুর আগেও বলেছি। আপনাদের গলার যে আওয়াজ মাশাআল্লাহ, এটা অন্য অন্য জেলাকে হার মানাবে, ঠিক কি না? पे कल्ब की ज़र्ब लगा লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इल्लल्लाह। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আউয়াল আখির হে আল্লাহ, বাতিন জাহির হে আল্লাহ, আউয়াল আখির হে আল্লাহ, বাতিন জাহির হে আল্লাহ, হাফিজ নাসির হে আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জানি সবাই ডাকতেছেন না, আপনাদের কি গলা ভেঙে গেছে? আপনারাই কিন্তু বলেছেন আল্লাহকে ডাকতে গিয়ে যদি গলাটা ছিঁড়ে যায় আমাদের কোনো আফসোস নাই, তাহলে এত আস্তে যদি ডাকেন তাহলে কি হবে? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আমাদের মালিক আল্লাহ। আমাদের মালিক কে? আমি প্রথমবার একবার গাইব তুমি আমাদের মালিক আল্লাহ। আমি একবার আল্লাহকে একা ডাক দিব, এরপরে তুমি আমাদের মালিক আল্লাহ, আমি মাইক্রোফোনটা ছেড়ে দিব, আপনারা চিৎকার করে আল্লাহকে ডাক দিবেন ইনশাআল্লাহ, পারবেন তো? তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি আরেকবার, তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি আমাদের এক আল্লাহ, লা ইল্লাল্লাহ। আমাদের সম্পর্ক কার সাথে? আল্লাহকে একবার জোরে সোরে সবাই মিলে ডাক দেন না, আল্লাহু আকবার। আমি বলবো তেরা মেরা রিশতা কিয়া, আপনারা চিৎকার করে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো? পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের সম্পর্ক কার সাথে? তেরা মেরা রিশতা কিয়া,
লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা জিহাদি গলায় জোরে জোশে তেরা মেরা রিশতা কিয়া,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরেকবার তেরা মেরা রিশতা কিয়া, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনারা কি চান এরকম অনুষ্ঠান?